ব্রাহ্মার সাইজ কি এত ছোট হয়? এত ছোট হবে না, বড় হবে না। এটা এক বছর বয়সের একটা ব্রাহ্মা গরু বলছে, তো মনে তো হচ্ছে না যে ব্রাহ্মা, হয়তো বা ক্রস। আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? একটাই নিয়ে আসছেন, এখন পর্যন্ত বিক্রি করেননি। তো এটা কি জাতের গরু বলতে পারবেন? এটা কি জাতের গরু? দেশি এগুলো না, সবগুলাই দেশি গরু। তো এটা দাম কত চাচ্ছেন? 1 লক্ষ দাম চাচ্ছেন। 1,20,000 দাম চাচ্ছে এই দেশি গরুটি। তো কাস্টমার কেমন দাম বলছে? কাস্টমার তো কম হাটে আজকে না? 1 লাখ 1,02,000 বলছে। তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ 1,02,000 টাকা দাম বলছে। তো আপনি কেমন দাম ধরে আছেন? আপনি 10 হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ষাঁড় গরুটা যে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তত্তিপুর হাটে 1,20,000 দাম চাচ্ছে। 1 লক্ষ কত হলে দিয়ে দিবেন? 1 লক্ষ 10-12 হলে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছি একটা যে এটা কি জাতের গরু?
এটা জার্সি গরু।
জার্সি।
হ্যাঁ।
তো এটা দাঁত হয়নি না?
না, দাঁত হয়নি।
দাঁত হলে তো কুরবানিতে দিয়ে দিতেন।
হ্যাঁ, দাঁত হলে কুরবানি দেবে।
তো এটা দাম কত চাচ্ছেন? বেচা বিক্রির দাম?
দাম চাইছি দাদা 95,
95, শুধু 95 চাচ্ছেন।
শুধু 95।
তো বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন আর কি?
দাদা 84-85 হলে দিব।
84-85 হলে বিক্রি করে দিবেন না? এতক্ষণ যে ধরে আছেন যে প্রায় তো হাট তো এখন তেমনভাবে নাই নাকি? তো 80-82 বলছে।
দাদা 80-82 বলছে,
আপনি কত দূর ধরে আছেন?
আমি 85-86 হলে দিব।
85-86 হলে বিক্রি করবেন। তো এই গরুটা দেখতে পাচ্ছেন যে দাঁত হয়নি, 80-85 হলে বিক্রি করে দিবে। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গ্রাম মদ্দানা।
মর্দানা না? তো আপনি কি সব হাটেই যান নাকি শুধু তত্তিপুরে আসেন?
আমরা তত্তিপুর করি, সিটি করি, চৌবাড়া করি।
সিটি করেন, সবই করেন। তো একটাই নিয়ে আসছেন আজকে?
গরু আনছিলাম 5টা, 4টা বিক্রি করে দিয়েছি।
চারটা বিক্রি করে দিয়েছেন? ওরে আল্লাহ, এরকম কম বাজারেও চারটা বিক্রি করেছেন।
হ্যাঁ, 4টা বিক্রি করে দিয়েছি।
তো আঙ্কেল আপনার নাম?
আব্দুল মতিন।
আব্দুল মতিন। তো আব্দুল মতিন আঙ্কেলকে এই হাটে আসলে অনেক গোলায় গরু নিয়ে আসে। অলরেডি কিন্তু কম বাজারেও চারটা গরু বিক্রি করে দিয়েছেন না?
হ্যাঁ, ওই বাজারে 4টা গরু।
তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ। এটাও দেখেন যদি বিক্রি হয় থাকেন। আমরা দেখানোর চেষ্টা করলাম যে তত্তিপুর হাটে গরুর দাম কেমন?
আল্লাহ ভরসা। তত্তিপুর হাটে আজকে বাজার কমা, খরিদ্দার কম তো।
কমা। ও, প্রায় সব হাটেই খরিদ্দার কম এখন। দেখেন
হ্যালো।
কি হলো ভাই, গরুর দাম হলো? দাম বলছে? দাম বলছে কাস্টমার। তো আপনি কত দাম চাচ্ছেন এটার?
আমি চাইছিলাম আপনার প্রথমে চাইছিলাম 82।
শুধু 82 দাম চাচ্ছেন। এটা কি জাতের, এটা কি বলতে পারবেন? ব্রাহ্মা। ব্রাহ্মার সাইজ কি এত ছোট হয়? এত ছোট হবে না, বড় হবে না, এটা খুব ছোট। তো বয়স আনুমানিক কত হতে পারে এটার? 1 বছর বয়সের একটা ব্রাহ্মা গরু বলছে। তো মনে তো হচ্ছে না যে ব্রাহ্মা, হয়তো বা ক্রস ব্রাহ্মা গরু। তো দাম আপনার বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন?
হ্যাঁ, বরে।
আমি 72 চাই আছি।
হ্যাঁ, 72 চেয়ে আছেন। কাস্টমার কেমন বললো? যে কাস্টমারটা দেখতে পেলাম আমরা।
কাস্টমার বলছে আপনার, কাস্টমার কে বলছে আপনার
হ্যাঁ, যে যার মতো পারছে বলছে না,
বলছে আপনার 65 বলছে, কে আপনার,
65 বলছে। তো আপনি কিরকম হলে দিয়ে দিবেন বললেন এটা?
আমি 74 হলে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা ব্রাহ্মা বলছে ভাইরা, যে ব্রাহ্মা ষাঁড় গরু, তো 74 হলে দিয়ে দিবে। তো তত্তিপুর হাটে বর্তমানে সব হাটেই এখন বর্তমানে গরু ছাগলের দাম কম, কারণ বিক্রিও হচ্ছে কম, নিয়ে আসছেও কম। যেমন এই জায়গাগুলো সবগুলো ভর্তি থাকে, কিন্তু আজকে মনে করেন ফাঁকা, সবই ফাঁকা। হ্যাঁ, তো আঙ্কেল আপনি কিছু বলেন যে হ্যালো, যে তত্তিপুর হাটে আজকে গরু কম কেন এত? ও আচ্ছা, ওই কারণে। আবার অনেকে দেখছি যে গরু শনিবার থেকে এ হাট সপ্তাহে কয়দিন বসে? 2 দিন, শনিবার আর মঙ্গলবার। তো কোন দিন বেশি হয়? ভাই কি খবর, ফাঁকাতে ধরে আছেন গরু? কাস্টমার নাই, কাস্টমার নাই, হাটে গরুও নাই। গরু নিয়ে এসেছেন তো দেখতে মাসাল্লাহ খুব সুন্দর গরু, একটা লালন পালনের উপযোগী গরু। তো এটা দাম কত চাচ্ছেন? দাম 1 লাখ দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে 1 লাখ টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটি। তো ষাঁড় গরুটি এটা কি জাতের গরু? দেশি, দেশি না? দেশি গরু, 1 লক্ষ দাম চাচ্ছে। তো বেচা বিক্রি দাম কেমন হলে দিবেন এরকম মনে করে আছেন? আনুমানিক 85,000 হলে এই গরুটি বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন যে তত্তিপুর হাটে এই গরুটি আনুমানিক 85,000 দাম হলে বিক্রি করে দিবে। গরুটা মাসাল্লাহ দেখতে খুব সুন্দরই আছে। তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে? 4টা গরু নিয়ে আসছেন। সবগুলাই কি বিক্রি করলেন? একটাই আছে আর না?
একটা বিক্রি করেছি,
একটাই বিক্রি করেছেন, তিনটা আছে। কোন কোন তিনটা আছে? এটা একটা, আর এটা, আর এটা।
এটা এই যে এটা
তো সবগুলা কি জাতের এগুলা যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা ধরে আছে, এটা কি জাতের? দেশি। দেখে মনে হচ্ছে যে শাহিওয়ালের ক্রস কিছুটা নাকি? তো এটা দাম কেমন চাচ্ছেন আঙ্কেল? 115, 1,15,000 চাচ্ছেন। তো কাস্টমার কেমন দাম দর বলছে এটার? 90, 92 এরকম বলছে। তো আপনার বেচা বিক্রির দাম কেমন হলে দিবেন আর কি? 97, 98 হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হয়তো বা ক্রস গরু, আঙ্কেল দেশি গরু বলছে, কিন্তু এগুলো তো দাঁত হয়ে গেছে না? দাঁত হয়নি, দাঁত হলে তো কুরবানিতে বিক্রি করে দিতেন না। তারপরে আর কোনটা বললেন? এটা বললেন না? এটা কত দাম চাচ্ছেন?
95।
শুধু 95? মাশাআল্লাহ, দেখতে গরুটা বেশ সুন্দরই লাগছে। তো 95 দাম চাচ্ছেন, তো কাস্টমার কেমন দাম বলছে?
85।
85 দাম বলছে না? তো আপনি কত ধরে আছেন?
আমি এখন দাম চাই 92।
92 ধরে আছেন, যে 92 হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এটা তো শাহিওয়াল লাগছে দেখে, শাহিওয়াল না?
এটা শাহিওয়াল।
পুরাই শাহিওয়াল, কোনো ভেজাল নাই। তো দেখতে পাচ্ছেন এই শাহিওয়াল গরুটা যে 92 এরকম হলে বিক্রি করে দিবে। তো আমরা বর্তমানে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের তত্তিপুর হাটে। তো আজকে গরু এত কম নামার কারণ?
ঈদের পরে হাট যে,
ঈদের পরের হাট না, তো কাস্টমারও তেমন নাই,
তেমন কাস্টমারও কম।
কাস্টমারই কম। তো আঙ্কেল আপনার নামটা?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। তো আপনি কি সব হাটেই যান নাকি তত্তিপুরেই থাকেন?
না, সব হাটে।
সব হাটেই যান না? সব হাটে আপনি কি শুধু ষাঁড় গরুই বিক্রি করেন?
না, যে কোনো গরু।
যে কোনো গরু। তো আঙ্কেলের কাছ থেকে এই তত্তিপুর হাটে আসলে আপনি যে কোনো গরু পেয়ে যেতে পারেন এবং খুব স্বল্প মূল্যে। এই হাটে তেমনভাবে কোনো ক্রেতা নেই, গরুও নাই, খুব কম। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন। তো।